আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আমার বাবুটা বিছানা ছেড়ে আর মামার মুখের উপরে যা শুয়ে রয়েছে। আমি তো আমার সকালের নাস্তা করে নিচ্ছি, তখন সকাল 6টা বাজে। সারাদিনে কি করি দেখতে থাকুন, ভালো লাগবে। আম্মু বাজার আনছে, আমি দেখতেছি। আমাদের হচ্ছে দোতলায়, মানে আমরা দোতলা থাকি, তিনতলা হচ্ছে কাজ চলতেছে। আমার ভাই যা একটু ভিডিও করে নিয়ে আসলাম যে কি কাজ করে দেখো তো। দেখি না অনেক সুন্দর করে ডেকোরেশন করব। আর যারা থাকবে, মানে আমাদের বাড়িওয়ালারা থাকবে বা ইয়ে থাকবে, তো তারা অনেক সুন্দর করে ডেকোরেশন করতেছি দুইটা রুমকে, মানে অনেক সুন্দর হবে বোঝা গেল। যাক, কাজ করতে থাকো, কয়েকদিনের ব্যাপার, কোনো সমস্যা নেই। দেখেন আমার বাচ্চারা কি করে। দেখ আরেকজন আমার পোলার ফিটার খাইতেই থাকে।
নুডলস আনতে হবে রুমিন থেকে।
যাও কেন
মাত্র না পুরি খাইলো, এখন আবার নুডলস খাবো।
পানি বহা, পানি গরম হোক, খেলো। দুই বাবু খেলা করে, দুই বাবু কই খেলা করতেছে? বসো বসো বসো, তুমি বসো, খেলনা দিয়ে। এই যে বাবু, বাবু করে কেমন? হ্যাঁ বাবু, এই যে বসছে, দেখেন খেলা করে, ছোট্ট দুইজন খেলা করতেছে মাশাআল্লাহ। বসেন বসেন, বসে থাকেন, হ্যাঁ ঠিক আছে। আলু ভর্তা করবো। ময়লা ফালাইছে আজকে, ময়লা দিয়ে ভরে গেছিল। এই যে এখান থেকে পানি পড়া ভাইসা যেতেছে ওই উপর থেকে, দেখছেন উপরে কাজ চলতেছে তো, তিনতলায় কাজ চলতেছে টাইলসের। এটা রান্নাঘর, উপরে তিনতলায় রান্নাঘর। তো এই কি করছে জানি না। এই দেখুন পানি পড়ে, আমাদের কষ্ট, পুরা এই দেন পুরা ভিজা। ডাকতেছে মা, কি মা বলো, খেলা করো, খেলা করো তোমরা, লক্ষ্মীগুলো আমার মা। কি মা? বাবুরা দেখেন ঘরের অবস্থা কি করে রাখছে। এখন বাজে হচ্ছে দুপুর 2টা, বাইরে কি রোদ বুঝাই যায়। ওদের ভয়ে দেখেন আমরা চেয়ার করে উঠে রাখছি, সব কিছু গুছাই রাখছি। মাদ্রাসায় তোষকটা আনছে, পচতাছে, ভিজে একদম নষ্ট করে লাইছে। রোদ দিব না, রোদ দেয় না। কয়বার কইছে ইউসুফ রে, ইউসুফ রোদ দাও, দেয় না। কি বাবা আমার বাচ্চা কি দেখায়? থাক সবাই খাওয়া দাওয়া করি, এখন আমরা রাখি এখনকার মতন, পরে আবার আসতেছি।
আব্দুর রহমানের বাইক কিনা দিব, আব্দুর রহমান বাপে বিদেশ থেকে পাঠাইবো।
কয়জনে নিল?
এটা কত নিছে?
450 টাকা নিছে।
না ঠিকই আছে, এটি 700 টাকা করে। সুন্দর হয়েছে না?
এটার মধ্যে গ্লাস রাখে, পানির গ্লাস, খাবার গ্লাস।
এর মধ্যে ইরা মোবাইল রাখে, ট্যাপ রাখে, পোলা পাই সুবিধা।
এটার মধ্যে মোবাইল রাখতে পারবো যে এমনি করে। আবার হ্যাঁ,
আর এটা মমপট।
আমি নিচে খাওয়ানোর নিগে ফাতেমা, যাতে খাওয়ানটা দিয়ে দিলে
আব্দুর রহমান,
এরকম বাইক নিব আব্দুল রহমান।
আমার বোনে যেটা আনছে এটা 50 টাকা নিছে, বললো চা বানানোর জন্য অনেক সুবিধা হয়, তো এটা 50 টাকা নিছে। আর এই ব্যাগটা অনেক সুন্দর, ভালো কোয়ালিটি
দাম
ব্যাগটা নিচে কত?
দেখতেছি।
ব্যাগটা নিছে 500 টাকা, 500 750 টাকা দাম কইছে।
দাম বাইরে অনেক দাম না, কোয়ালিটি ধরো
এই কালার আমি নিলাম, ও হ্যাঁ নিছে।
এই কালারই কালো,
আমি পছন্দ করছি, পরে আমি এটা নিচে, পরে আমি ওই ঋণ
প্যাকেটে পুরো
এই জুতো তুই দেখ, তুই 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 বর্ষা উড়ে গেল, দৌড় দে, দৌড় দে। ওই প্যান্ট।
10 টাকার হরেক মাল না, 10 টাকার হরেক মাল। এই যে হরেক মাল, এই যে হরেক মাল। দেখি, এই যে তাকাও তাকাও আয়শা, আব্দুর রহমান, এই যে বাবা তাকাও। বাবুটার শরীর ভালো না, দেখেন বাবুটার অনেক জ্বর, তারপরে বাবু মাশাআল্লাহ খেলা করতেছে। আর এটা হচ্ছে খাদিজা, খাদিজাকে তো কম বেশি সবাই চিনেন। খাদিজা অনেক দুষ্টামি করছে আজকে ডাক্তারখানা গিয়ে। আজকে বাবুকে ডাক্তার দেখায় নিয়ে আসলাম। বাবুর আজকে 5 দিন ধরে জ্বর। ডাক্তারে বলছে আবার রবিবারে যেতে, যদি জ্বর না কমে। দেখি কি করে ডাক্তারও দেখেন খেলে। আবার আমাদের বাসায় উপরের তলায় অনেক কাজ করতেছে, অনেক শব্দ হচ্ছে, শব্দে ঘুমাইতে পারি না দিনের বেলা আমরা কেউ। সকাল 9টার থেকে কাজ শুরু হয়, রাত 8টা পর্যন্ত কাজ করে। তো আমাদের অনেক কষ্ট হয়ে যায়। বাবুর জুতাগুলো ফিক্কা মারতেছে, বাবুকে খাওয়াবো। কয়টা বেজে গেছে দেখেন, রাত কয়টা বাজে। এখন আমরা কি করব, খাওয়াবো। আমরা আসছি একটু আগে ডাক্তারখানার থেকে। তো বাবুকে খাওয়াই শোয়াই ঘুম লওয়াই দেই। সবাই ভালো থাকবেন, আমার বাবুটার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।